অভিনয় মানে শুধু আলো ঝলমলে দুনিয়া নয়, কখনো কখনো শারীরিক কষ্ট, মানসিক চাপ আর আত্মত্যাগও এর অংশ হয়ে দাঁড়ায়। পর্দায় ঠিকঠাক আবেগের প্রকাশ ধরতে গিয়ে অনেক ঘটনাই ঘটে। তেমনই এক ঘটনার কথা জানিয়েছেন বলিউড অভিনেত্রী ঈশা কোপিকার। তেলেগু সিনেমায় তার প্রথম কাজ ছিল চন্দ্রলেখা, আর সেই ছবির একটি দৃশ্যের জন্য তাকে সহ অভিনেতা নাগার্জুনার চড় খেতে হয়েছিল টানা ১৪ বার। সম্প্রতি হিন্দি রাশকে দেওয়া সাক্ষাৎকারে ঈশা জানান, দ্বিতীয় ছবিতে কাজ করার সময় তিনি মেথড অ্যাক্টিংয়ে পুরোপুরি ডুবেছিলেন। আমি নাগার্জুনাকে নিজে বলেছিলাম, আমাকে আসলেই চড় মারো, না হলে দৃশ্যের আবেগটা ঠিকভাবে আসবে না। প্রথমে ও রাজি হচ্ছিল না, বারবার বলছিল না আমি পারবো না, কিন্তু আমি জোর করলাম। শেষ পর্যন্ত ও নরমভাবে চড় মারল, বলেন ঈশা। কিন্তু পরিচালক প্রত্যাশিত অভিব্যক্তি ক্যামেরায় ধরে রাখতে পারছিলেন না, তাই বারবার টেক নিতে হলো। অবশেষে আমাকে ১৪ বার চড় খেতে হলো। শেষে গালে দাগ পড়ে গিয়েছিল। বেচারা নাগার্জুনা বারবার সরি বলছিল। আমি বললাম, আমি নিজেই তো বলেছিলাম, তবে সরি কেন? হেসে বলেন তিনি। কৃষ্ণ ভামসির পরিচালনায় চন্দ্রলেখা ছিল প্রিয়দর্শনের এক মালায়ালাম ছবির রিমেক। এতে ঈশা ও নাগার্জুনার পাশাপাশি অভিনয় করেছিলেন রামাকৃষ্ণন ও মুরালি মোহন। সিনেমাটি ঈশার তেলেগু ইন্ডাস্ট্রিতে অভিষেক হলেও সেটের অভিজ্ঞতায় তার মনে দাগ কেটে যায় চিরদিনের জন্য। ঈশা কোপিকার বলিউডে পরিচিত মুখ। ডন, LOC Kargil, সালাম এ ইশক সহ বেশ কিছু ছবিতে তিনি অভিনয় করেছেন। বহুমুখী চরিত্রে অভিনয়ের জন্য পেয়েছেন দর্শকের ভালোবাসা।
news desk, দৈনিক Onnodhara.